মেয়ে মানুষের জীবন মানে কাজ, রান্না বান্না, সারাদিন ব্যস্ততা। আসসালামু আলাইকুম আমার পরাণের আপু আর ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হাজির হয়ে গেলাম আমার ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে দুপুরে কী কী রান্না করবো ওগুলো সব কেটে কুইটা কেটে রেডি করে নিছি, কারণ আজকে অনেক দিন হয়ে গেছে ফ্রিজটা পরিষ্কার করা হয় না, অনেক অসুস্থতা ভুগতেছি। তো আজকে ভাবলাম আমার হাজব্যান্ডও বাসায় নেই, এটা কাজে বাইরে গেছে, ঢাকার বাইরে, এর জন্যে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম আর অল্প কিছু রান্না করে নিলাম। তো এখানে আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। প্রথমে আমি মশলাগুলো কষাই নিছি, নেওয়ার পরে আজকে আরও কথা বলতে পারতেছি না, আমার দাঁতে প্রচুর, মাড়িতে প্রচুর ব্যথা, এই জন্যে। আসলে না, অসুখ বিসুখ এমন একটা জিনিস যে হইলে হইতেই থাকে, একটার পরে একটা সমস্যা লাগেই থাকে। তো এখানে চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষাই নিয়ে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিছি। আর মিষ্টি কুমড়াটা আমার কাছে বরাবরই খাইতে ভালো লাগে, মানে কাঁচা মিষ্টি কুমড়া হোক, পাকা মিষ্টি কুমড়া হোক, আমার কাছে অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দের। যেইভাবেই রান্না করেন, ভাজি করলেও ভালো লাগে আমার কাছে, শুটকি দিয়ে রান্না করলেও ভালো লাগে, বা চিংড়ি মাছ দিয়ে এমনিতে রান্না করলে অনেক ভালো লাগে। তো আজকে মিষ্টি কুমড়া রান্না করবো, বেশি কিছু না, মিষ্টি কুমড়া রান্না করবো আর বড় বড় ট্যাংরা মাছ নিয়ে আসছিলাম, ওগুলো রান্না করব। কালকে বাজার থেকে নিয়ে আসলাম, ওই ভিডিওটা আরেকদিন দিব। তো এত ভিডিও তো আর একসাথে দেওয়া যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এখানে যেমন আমার তো গ্যাস থাকে না, আমি এখানে রান্না বান্না করি। আর একটু পরে পরে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড বা আমার শ্বশুর শাশুড়ি সবাই একটু পরে পরে আসে দেখে, এর জন্য মাঝে মধ্যে ওনাদের পা দেখতে পাবেন। তো এখানে আমার মিষ্টি কুমড়া রান্না শেষ হয়ে গেছে, এখন আমি ট্যাংরা মাছগুলো ভাজবো। বিশ্বাস করবেন না আপুরা ভাইয়ারা, এই ট্যাংরা মাছগুলো এমন ছেটা ছিটছে তেল, আমি পাকঘরের এক কোনায় গিয়ে দাঁড়ায় রইছি, তারপর আমার ছেটা খাইতেই হয়েছে। যখন আমি মাছগুলো উল্টাইতে গেছিলাম তখন মনে করেন আমি অনেক সাবধানতা নিয়ে উঠাইছি, তারপর আমার হাতের মধ্যে অনেকগুলা তেল ছিটা এসে পড়ছে। তাও কিছু করার নাই, মেয়ে মানুষের জীবন, ছেঁকা খাইতে হবে, পুড়তে হবে, তেলের ছিটা খাইতে হবে, আগুনে পুড়তে হবে। দেশে আগে শুনতাম না, বলে রোদে শুকায় বৃষ্টিতে ভিজে, আমার হইছে হে দশা। আর আমার না, সব বিডি ঘরে একই দশা। বিডি মানুষ মানে তেলের ছিটা পোড়া, তারপরে কাউরে কিছু বলা যাবে না। তো যাই হোক, তেলের ছিটা মিটা খায়া মাছ রাঁধছি ভাই। মাছগুলো অনেক মজাই ছিল, ভাত খাইছি যে মাছগুলো অনেক মজা ছিল। রান্না করতে করতে আবার শুনলাম যে বাইরে অনেক শব্দ, তো রান্না শেষ না করে তো আর বাইরে যাওয়া যাবে না, এর জন্য রান্না বান্না আগে শেষ করছি।
করার পরে গেলাম বারান্দায়, গিয়ে দেখি আয় কি মহাকাণ্ড। মানে আমাদের বাসার সামনে রেল লাইন আছে, এদিকে আবার মানে বস্তির কিছু মানুষ এখানে ওনারা যেভাবে পারে ছাপড়ার মতো ওরা থাকে। যাই হোক, ওনাদেরও তো ভালো ভালো জায়গা আছে বা বাড়ি গাড়ি বাড়ি টাড়ি আছে, ওনারা আমাদের থেকে মনে হয় ভালো, খারাপ হবে না। তারপর ওনারা এখানে কিসের বিজনেস করে আল্লাহ জানে। দেখুন, সরকার থেকে আসা লোক আইসা এগুলা ভাঙচুর করলো। মানে কিছুদিন পরে পরে ভাঙচুর করে, এটা আজকে নতুন না, কিছুদিন পরে পরে ভাঙচুর করে। তো একদিক দা ওনারা বাইঙা চলে যায়, আরেক দিক দা বস্তির লোকেরা ঘর দর উঠায় ফেলায়। মানে অনেকবার খারাপ লাগতেছিল, আবার মনে করলাম না, ওনারা হয়েছে কি এখানে এই দুই নাম্বারই ব্যবসা করে এখানে, ওগুলার মুখ দিয়ে নিতে চাই না, থাক, কোথা থেকে না কোথা থেকে কোন দিক দিয়ে কী হয়ে যায়। এখানে আবার ট্রেন যাইতেছে, দেখেন মানুষ আর মানুষ। এখন যদি ট্রেনের নিচে মানুষ পড়ে না, শত শত মানুষ মারা যাবে।